প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব W B S S C group C and D previous প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে প্রশ্ন উল্লেখ করেছি, এটা কিন্তু সাধারণ জ্ঞান সেকশন ওয়ান জেনারেল নলেজ। তো এই বিভাগে মোট কিন্তু পনেরোটি প্রশ্ন আছে, সকল প্রশ্ন অনিবার্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন উল্লেখ করা আছে, জেপিইজি একটি ছবির ফরম্যাট, জেপিজির পুরো কথাটি কি? Jaiprakash energy group, joint photographic extension group, joint photographic experts group, joint programme for ecological goal. তো এই এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, joint photographic experts group. তাহলে এই যে জেপিইজি, যে আমরা ফটো তুলি, এই যে জেপিইজি একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটের পুরো কথাটি কি মনে রাখবেন, joint photographic experts group. Clear? আমরা দু নম্বর প্রশ্ন দেখে নেব। এখানে ইংলিশ ভার্সানও আছে, তো আমরা এখানে বাংলা ভার্সানটা দেখে নেব। বলা হয়েছে রামসর সাইট কথাটির যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো জলাভূমি, তৃণভূমি, বনভূমি, উপত্যকা। তো এই দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, জলাভূমি। তাহলে রামসার সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো জলাভূমি, মনে রাখবেন, option A is the right answer. তো এখানে পাশাপাশি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইংলিশ ভার্সান আছে, তো আমরা এখানে ইংলিশ ভার্সানটা বলবো না, বাংলা ভার্সানটা বলে দিচ্ছি। তিন নম্বর প্রশ্ন হলো হিমোগ্লোবিনের কাজ হলো, হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তল্পতা রোধ করা, শক্তির ব্যবহার করা। তো এই তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, oxygen পরিবহন করা। তাহলে হিমোগ্লোবিনের প্রধান কাজ হলো কি, মনে রাখবেন, অক্সিজেন পরিবহন করা। চার নম্বর প্রশ্নটি আমরা দেখে নেব। তো চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে ভিটামিন এ এর ঘটিতর ফলে যেটি হয় সেটি হলো রাতকানা, রিকেট, স্কারবি, চুল পড়া। তো ভিটামিন এ এর ঘটিতে যেটি হলো সেটি হলো option A is the right answer, রাতকানা। তাহলে ভিটামিন এ এর ঘটিতে যে রোগটি হয় সেটি হলো রাতকানা রোগ, মনে রাখবেন, option A is the right answer.
পাঁচ নম্বর প্রশ্ন হলো, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হলো দুশো আট, দুশো ছয়, দুশো নয়, দুশো দুশো চার। তো পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দুশো ছয়। তাহলে মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা কটি? মনে রাখবেন দুশো ছটি। ক্লিয়ার? ছ নম্বর প্রশ্ন হলো, মাউন্ট এভারেস্ট এ অবস্থিত, মাউন্ট এভারেস্ট ড্যাশ এ অবস্থিত ভারত, চীন, নেপাল, ভুটান। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Nepal. তোমরা সকলেই জানো যে এই মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত, মনে রাখবেন নেপালে অবস্থিত। ক্লিয়ার? সাত নম্বর প্রশ্ন হলো, সাত নম্বর প্রশ্ন হলো, ধরিত্রী দিবস পালিত হয় পাঁচই জুন, বাইশে জুন, সরি বাইশে এপ্রিল, ষোলোই সেপ্টেম্বর, বারোই মে। তো এই সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি সঠিক উত্তর যাবে option B is the right answer, বাইশে এপ্রিল। তাহলে এই ধরিত্রী দিবস কবে পালিত হয়? মনে রাখবেন বাইশে April. Very very most important প্রশ্ন। এবার আমরা সরাসরি আট নম্বর প্রশ্ন দেখে নেব। তো এখানে আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে দাগ নম্বরটা একটু কেটে গেছে। তো বলা হয়েছে নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? গরুমারা, মানস, সুন্দরবন, চাপামারি। তো এই আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Manas. তাহলে এই নিম্নলিখিত কোন সংরক্ষণটি বনভূমি বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? মনে রাখবেন এই মানসটি অবস্থিত নয়, বাদ বাকি কিন্তু সব পশ্চিমবঙ্গে অবস্থিত। ক্লিয়ার? এবার আমরা সরাসরি ন নম্বর প্রশ্ন দেখে নেব। তো এখানে ন নম্বর প্রশ্ন উল্লেখ করা আছে, ঝুম হলো একটি লোকনৃত্য, একটি নদীর নাম, একটি উপজাতি, একটি চাষের পদ্ধতি। তো তোমরা সকলেই জানো ঝুম হলো কিন্তু একটি চাষের পদ্ধতি। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option D is the right answer. বলে ঝুম চাষ হয়, পাহাড় যেসব ঝুম চাষ হয় সেটাকেই কিন্তু এখানে বোঝানো হলো। তাহলে ঝুম চাষ হলো একটি চাষের পদ্ধতি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দশ নম্বর প্রশ্ন দেখে নেব। তো দশ নম্বর প্রশ্ন এখানে কি বলা হয়েছে? দশ নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে, বলা হয়েছে ইলোরা গুহা, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তো এই দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, মহারাষ্ট্রে। তাহলে ইলোরা গুহা কোথায় অবস্থিত? মনে রাখবেন মহারাষ্ট্রে অবস্থিত।
এবার আমরা সরাসরি এগারো নম্বর প্রশ্নটি দেখে নেব। তো তোমরা কমেন্ট সেকশন বক্সে জানিয়ে দেবে কটি প্রশ্ন সঠিক করছো এবং কটি প্রশ্ন তোমাদের জানা আছে, সেটা একটু কমেন্ট সেকশন বক্সে জানিয়ে দেবে। তো এগারো নম্বর প্রশ্ন হলো, মানবদেহের কোষে থাকে চুয়াল্লিশটি ক্রোমোজোম, আটচল্লিশটি ক্রোমোজোম, ছেচল্লিশটি ক্রোমোজোম, তেইশটি ক্রোমোজোম। তো এই এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম। ক্লিয়ার? এবার সরাসরি আমরা বারো নম্বর প্রশ্ন দেখে নেব। তো এখানে কিন্তু তোমাদের এই যে প্রশ্নটি আমরা অ্যান্সার করছি, এটা কিন্তু তোমাদের দু হাজার এখানে দু হাজার সতেরো সালের প্রশ্ন কিন্তু আমরা সরাসরি উত্তর বলছি। ক্লিয়ার? বারো নম্বর প্রশ্ন হলো, আলফ্রেড নোবেল উদ্বোধন করেছিলেন এক্স রশ্মি, ডিজেল ইঞ্জিন এবং ডিনামাইট, ডাইনোমা। তো এই বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, dynamite. তাহলে এই যে আলফ্রেড নোবেল উদ্বোধন করেছিলেন কে, মনে রাখবেন ডিনামাইট। ক্লিয়ার? তেরো নম্বর প্রশ্ন হলো, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, রাশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, ব্রাজিল। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Africa. তাহলে এই ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত, মনে রাখবেন আফ্রিকাতে অবস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিতি সেটি হলো oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, nitrogen. তাহলে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে অবস্থিত সেটা কি মনে রাখবেন নাইট্রোজেন। ক্লিয়ার? পনেরো নম্বর প্রশ্ন হলো, সিএনজি এর অর্থ হলো converted natural gas, conduced natural gas, conducted natural gas, compressed natural gas. পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, compressed natural gas. তাহলে সিএনজির অর্থ কি মনে রাখবেন কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এবার আমরা সরাসরি বিভাগ টুতে চলে আসলাম, অর্থাৎ এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা সাম্প্রতিক ঘটনাবলী। তো এই সেকশান টুতে আমরা চলে এসেছি। তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে পনেরোটি। তো এখানে তোমাদের ষোলো নম্বর প্রশ্নে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র অর্থাৎ আইসিবিএম হলো আকাশ, পৃথ্বী থ্রি, অগ্নি ফোর, ব্রহ্মস। তো এই ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer.
Option C is the right answer, অর্থাৎ অগ্নি ফাইভ, মনে রাখবে। সতেরো নম্বর প্রশ্ন হলো, সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারিধারে প্রদক্ষিণ করেছে তার নাম কি? নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারিধারে প্রদক্ষিণ করেছে তার নাম কি? Galileo, Europe, Juno, Dawn. তো এই সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Juno. এবার আমরা সরাসরি আঠারো নম্বর প্রশ্ন দেখে নেব। তো এখানে আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে বলা হয়েছে আগস্ট তেরো দু হাজার চোদ্দো সালের পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা সরি স্থাপিত হয়েছিল তা হলো National Institution for Transforming India Aayog, National Development Council, Finance Commission, C A G. তো এই আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, National Institute for Transforming India Aayog. Clear? এবার আমরা সরাসরি কুড়ি নম্বর প্রশ্নে চলে আসলাম। তো কুড়ি নম্বর প্রশ্নে বলা হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে আঠেরোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ইসলামাবাদে, কাঠমান্ডুতে, ঢাকায়, কলম্বোয়। তা আট এই সরি উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, কাঠমান্ডুতে। তাহলে ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে আঠেরোতম সরি আঠেরোতম যে সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সেটা কোথায় হয়েছিল? মনে রাখবেন কাঠমান্ডুতে হয়েছিল। ক্লিয়ার? কুড়ি নম্বর প্রশ্ন হলো সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Telangana. এটি কিন্তু তোমরা সকলেই জানো। একুশ নম্বর প্রশ্ন হলো একুশ নম্বর প্রশ্ন হলো রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত তা হলো ব্যাডমিন্টন, হকি, টেনিস, ফুটবল। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, tennis. তাহলে এই যে রজার ফেডারার কোন খেলার সাথে যুক্ত ছিল? মনে রাখবেন টেনিস খেলার সাথে যুক্ত ছিল। বাইশ নম্বর প্রশ্ন হলো নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? তো option A Niels Bohr, high Heisenberg, Einstein, Madame Curie. তো বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Einstein. তাহলে আপেক্ষিকতাবাদের তত্ত্বের সঙ্গে জড়িত কোন বিজ্ঞানী? মনে রাখবেন আইনস্টাইন। তেইশ নম্বর প্রশ্ন হলো মৈত্রী মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্য দিয়ে চলবে? কলকাতা ঢাকা, কলকাতা খুলনা, কলকাতা বরিশাল, কলকাতা রাজশাহী। তো তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kolkata to Khulna কিন্তু এই মৈত্রী এক্সপ্রেস টু এই দুটি জায়গার মধ্য দিয়ে চলাচল করবে, কলকাতা টু খুলনা। ক্লিয়ার?
চব্বিশ নম্বর প্রশ্ন হলো চব্বিশ নম্বর প্রশ্ন হলো তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল কত সালে? দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দো। তো চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দু হাজার চোদ্দো। এই যে দু হাজার চোদ্দোতে কিন্তু তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল, মনে রাখবেন। পঁচিশ নম্বর প্রশ্ন হলো ভারতের জাতীয় পক্ষী হলো ঈগল, কাক, ময়ূর এবং বক। তো এই পঁচিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ময়ূর। তাহলে ভারতের জাতীয় পক্ষী কি মনে রাখবেন? ময়ূর। ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো কোনো জাতীয় নেতা দু হাজার চোদ্দো সালে মরণোত্তর কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দো সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন? বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, গোপীনাথ বরদলৈ, মদনমোহন মালব্য। ছাব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Madan Mohan Malaviya. Clear? সাতাশ নম্বর প্রশ্ন হলো সাতাশ নম্বর প্রশ্ন হলো কোনটি দেশের ক্রয়স্তম মুখ্য বন্দর হতে চলছে? পোর্ট ব্লেয়ার, পারাদ্বীপ, এনওএম, কোচি। সাতাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যাবে option A is the right answer, Port Blair. আঠাশ নম্বর প্রশ্ন হলো আনন্দ মাঠ গ্রন্থের লেখক হলেন মধুসূদন দত্ত, স্বামী বিবেকানন্দ, নবীনচন্দ্র সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই আঠাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Bankimchandra Chattopadhyay. উনত্রিশ নম্বর প্রশ্ন হলো এর মধ্যে কোন দেশে গ্রীষ্মকালীন খ্রিস্টমাস উৎসব পালন হয়, অর্থাৎ পালন করে? U S A, Canada, Great Britain, Australia. তো এই উনত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Australia. তাহলে অস্ট্রেলিয়ার মধ্যে কিন্তু গ্রীষ্মকালে খ্রিসমাস উৎসব পালন করে, মনে রাখবেন। আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন হলো মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষে কি আবিষ্কার করেন? John Marshall, Dayaram Sahni, Rakhal Das Banerjee, B L B B L. So প্রিয় স্টুডেন্ট, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশান বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং তোমরা নিজেরাই কটি এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং কটি সঠিক উত্তর তোমরা জানো সেটাও জানিয়ে দেবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।